শিক্ষা এবং উচ্চশিক্ষা মানে একেবারে সবথেকে সর্ব উচ্চ পর্যায়ে যাতে এই মেধাবী ছেলেমেয়েরা শিক্ষা নিতে পারে, সেই ব্যবস্থাটা করার জন্যই প্রথমে আমরা এই শিক্ষা সহায়তা ট্রাস্ট গঠন করি এবং এক হাজার কোটি টাকার একটা ফান্ড তৈরি করে দিই এবং পরবর্তীতে সেটা ওটা সিড মানি, পরবর্তীতে আরও কিছু অর্থ বৃদ্ধি করেছি এবং এই পর্যন্ত আমরা স্নাতক সমমান পর্যায়ে সর্বমোট ষোলো লাখ সাতাশ হাজার তিনশো বাহাত্তর জন শিক্ষার্থীর মধ্যে নয়শো বারো কোটি ছেচল্লিশ লাখ পাঁচশো দশ টাকার উপবৃত্তি প্রদান করেছি। আমি মনে করি আমাদের দেশে যারা বিত্তবান আছে, এখন তো টাকা পয়সার কারোর অভাব খুব কম, মানে কিছু লোকের তো বেশ টাকা পয়সা হয়ে গেছে, তাই বিত্তবানরা যদি এই ট্রাস্ট ফান্ডে অনুদান দেয়, অনেকে দিয়েছে এর মধ্যে, কিন্তু আরও যদি দেয় তাহলে আমি মনে করি যে আরও বেশি আমরা ব্যবহার করতে পারবো এই ফান্ডটা। তবে আমি আমাদের ট্রাস্টের থেকে, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের থেকে এই ফান্ডে আমি অন্তত দুই কোটি টাকা আমরা অনুদান দেব, এটা আমি কথা দিয়ে যাচ্ছি। যদি আমার বোর্ড মিটিংয়ে এটা আলোচনা করতে হবে, আমি আমার ছোটো বোন রেহানার সাথে আলোচনা করেই এটা আমরা দিয়ে দেবো, কারণ আমরা নিজেরও বৃত্তি দিচ্ছি, কিন্তু আমি মনে করি যে এখানে দিতে পারলে সেটা আমাদের একটা আত্মতৃপ্তি হবে যে এই ফান্ডটা, এই ট্রাস্টটা তো আমি আমার বাবার নামেই আমরা করেছি। কাজে আমাদের এটাই ছিল যে আমরা চাই আমাদের কোনো জায়গা অনেক হীরার টুকরো ছড়িয়ে আছে, সেগুলি কুড়িয়ে আনা, এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং সেই জন্যই এই ট্রাস্ট ফান্ডের মাধ্যমে আমরা সাহায্য দিয়ে যাচ্ছি। আর তাছাড়া আমাদের বিভিন্ন উপবৃত্তি আমাদের বিভিন্ন খাতেও দেওয়া হচ্ছে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে। তো প্রকল্পের মাধ্যমে যে ফান্ডগুলি দেওয়া হয়, এটা একটা সময় প্রকল্প শেষ হয়ে গেলে তখন একটা অসহায়তা দেখা দেয়, সেটা যাতে না হয় আস্তে আস্তে এই ট্রাস্ট ফান্ডটাকে আরও বড় করে সমস্ত বৃত্তিগুলি আমরা ট্রাস্ট ফান্ডের মাধ্যমে যদি দিতে পারি, এটা একটা স্থায়ী বন্দোবস্ত হয়ে যাবে, এটা আর কখনো মানে কেউ নষ্ট করতে পারবে না। আমরা ধীরে ধীরে সেই ব্যবস্থাটাই নেব। তবে বিভিন্ন মন্ত্রণালয় থেকেও, যেমন বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় থেকে দেওয়া হয় এবং অনেক জায়গা থেকে দেওয়া হয়, সেগুলি চলমান থাক, কিন্তু এই প্রকল্পভিত্তিক যে সমস্ত বৃত্তি বা কোনো দেশের একটা অনুদান পেলে সেখানে দেওয়া হয়, ওই জায়গা থেকে বের করে এনে আমরা আমাদের নিজস্ব ট্রাস্টের মাধ্যমেই আমরা আমাদের ছেলে মেয়েদের বৃত্তি দেব, যাতে করে এই মেধাবী মানে মেধাবী ছাত্রছাত্রী বা মেধাবী যে শক্তিটা, এটার জন্য আমাদের দেশের উন্নয়নের কাজে লাগতে পারে, সেদিকে আমরা দেব।
আমাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় পরিচালিত সমন্বিত উপবৃত্তি কর্মসূচি হতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে দু হাজার বিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সাত হাজার সাতশো নব্বই কোটি দুই লাখ আটাত্তর আটাত্তর হাজার নব্বই টাকা উপবৃত্তি বা টিউশন ফিও প্রদান করা হয়েছে। আমাদের সমন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি থেকে মুক্তিযোদ্ধা প্রজন্ম, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, প্রাক্তন ছিটমহল, সেগুলো এখন আমাদের হয়ে গেছে, সেখানকার বাসিন্দা, অতি দরিদ্র পীড়িত দশটি উপজেলা যেমন লেখানছড়ি, আলীকদম, কুড়িগ্রাম সদর, চররাজীবপুর, চিলমারি, উলিপুর, ভুরুঙ্গামারি, কাহারোল, খানসামা, কুলিয়ারচর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আবেদনকৃত শতভাগ শিক্ষার্থীর মধ্যে এটা হচ্ছিল ঊনপঞ্চাশ হাজার একশো বিয়াল্লিশ জন এই বছর উপবৃত্তি প্রদান করা হচ্ছে। যার ফলশ্রুতিতে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ভর্তি সংখ্যা যেমন বৃদ্ধি পেয়েছে, আমাদের ঝরে পড়াও কমে গেছে। আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বারো লাখ ছেচল্লিশ হাজার চারশো বিরাশি জন শিক্ষার্থীকে চারশো পঞ্চাশ কোটি উনচল্লিশ লাখ সাতান্ন হাজার টাকার উপবৃত্তি বিতরণ করা হয়েছে। প্রাথমিক সহ মাধ্যমিক পর্যায়ে শিক্ষায় সুবিধাবঞ্চিত যে জনগোষ্ঠী, তাদের অংশগ্রহণ বৃদ্ধি করার জন্য আমাদের সকল ছাত্রছাত্রী উভয়ের জন্য বর্ধিত হারে উপবৃত্তি প্রদান করা হচ্ছে। ফলে ইতিমধ্যে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে জেন্ডার সমতা অর্জিত হয়েছে। তবে জেন্ডার সমতা না, আমি বলবো কোনো কোনো জায়গায় মেয়েরা একটু বেশি হয়ে গেছে, ছেলেরা যে কম কেন সেটা।